পারি। রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তাহলে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যদি আপনি কোরআনে করিম হচ্ছে আল্লাহর ওহী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হচ্ছে আল্লাহর ওহী, আপনি কোরআন এবং হাদিস দিয়ে যদি আপনি জীবন গড়েন তাহলে এতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয়ে যাবেন, কারণ আপনি আল্লাহর পছন্দনীয় দিন, মনোনীত দিন ইসলামকে আপনি জীবনে বাস্তবায়ন করেছেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 164-তে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হয়ে আসা যে আল্লাহর মহা অনুগ্রহ, এই কথা উল্লেখ করেছেন। এখন আপনাদেরকে জিজ্ঞেস করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়াটা আমাদের জন্য বড় নিয়ামত না তার জন্মটা বড় নিয়ামত? হ্যাঁ, যারা বলছেন নবী হওয়াটা বড় নিয়ামত তারা যুক্তি পেশ করেন কেন? আর যদি কেউ থাকেন তার আগে বলি, যারা বলছেন যে তার জন্মটা হচ্ছে বড় নিয়ামত তো কেন? দুটোই হ্যাঁ পাশাপাশি রাখেন, একটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আর একটা হচ্ছে নবীর নবী হওয়া। 40 বছর বয়সে যে নবী নবী হইলেন, রসুল হইলেন, ইকরা বিসমে নাজেল হইল, কোরআন নাজেল হওয়া শুরু হলো এই দিনটা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন নবী হইলেন, জিবরাইল আসলো, সেই দিনটা বেশি গুরুত্বপূর্ণ না তার জন্মের দিকটা বেশি গুরুত্বপূর্ণ? যারা বলছেন তার জন্মটা গুরুত্বপূর্ণ তার হাত উঠান, তার জন্মের দিনটা। কেউ যে হাত উঠান, ভয়ে ভয়ে উঠেছেন না মনে হয়, অনেকের মনে আছে। অনেকে হয়তো একটা খোড়া যুক্তি পেশ করবেন যে তিনি যদি জন্ম না নিতেন তাহলে নবী কি করে হইতেন। এটা খোড়া যুক্তি। জন্ম নিয়ে থেকে গেলেন আর আমাদের মতো চলে গেলেন, আর আল্লাহর কাছ থেকে কোনো ওহী আসলো না, তো আমরা কি পেতাম বলেন? এই খোড়া যুক্তির উত্তর, জন্ম নিয়ে আমাদের মতো তিনিও থাকলেন, বা মক্কার ওই যুগের লোকেরা, যেমন মক্কার লোকেরা ছিল, মক্কাতে কিছু ভালো লোক ছিল চারিত্রিক দিক থেকে, যারা জাহেলিয়াতের যুগে জেনার কাছে যেত, যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুশরিক হইলেও জেনার কাছে কোনোদিন যাননি। ওয়াল্লাহি মা জানাইতু ফি জাহিলিয়াতিন ওয়ালা ইসলাম, তিরমিজির হাদিস রয়েছে, আল্লাহর কসম করে বলি আমি যে আমি জাহিলিয়াতের যুগেও জেনার কাছে যাইনি, আর মুসলিম হওয়ার পরে তো প্রশ্নই উঠে না। তো এরকম কিছু ভালো চরিত্রের লোক ছিল, হাজারে একটা ছিল না, কয়েক হাজার এক একটা করে ছিল হয়তো। তো বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু যদি জন্ম নিয়েই দুনিয়াতে ওই যুগের লোকদের মতো অথবা আজকালকার আমাদের লোকদের মতো একজন আসতেন আর চলে যেতেন, যে এসেছে দুনিয়া তাকে যেতে হবে, ঠিক না? একদিন তিনি জন্মিলেন আর একদিন তিনি দুনিয়া থেকে বিদায় হলেন, আর আল্লাহর কাছ থেকে তার কাছে কোনো ওহী হলো না, জিবরাইল আসলো না, তাহলে আমরা তার থেকে কি পেতাম বলেন? কিছু পেতাম না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন নবী হলেন, রসুল হলেন, জিবরাইল আসলেন, আসার পরে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
নবী হয়ে গেলেন, নবী হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল দ্বিতীয় পর্বে যে আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে চাদর আবৃত, হ্যাঁ চাদর জড়িয়ে আছো গায়ে, চাদর গাইতে বসে থাকা চলবে না, কম এখন দাঁড়াও, ফানজির যাও তোমার কাজে লাগো, তোমার ডিউটিতে লাগো। তোমার ডিউটি হচ্ছে মানুষকে সতর্ক সাবধান করা, শিরক কুফরি থেকে সাবধান করা, পাপাচার থেকে সাবধান করা, অন্যায় থেকে সাবধান করা, আল্লাহর হক আদায় করার জন্য মানুষকে স্মরণ করিয়ে দেওয়া, এক আল্লাহর ইবাদত করবে আর আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানব সকল তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো এবং লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিষ্ঠা করো, তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে। এই দাওয়াত নিয়ে যেদিন উঠলেন, আল্লাহর হুকুম হইল, তিনি রসুল, নবীও হইলেন, রসুলও হইলেন। তিনি নবীও ছিলেন আর তিনি রাসূলও ছিলেন। তাহলে আমাদের জন্য দুটো নিয়ামতের কোনটা বড় নিয়ামত? একটা জন্ম, তার জন্ম, আর আরেকটা হচ্ছে তার নবুয়ত রিসালাত পাওয়াটা 40 বছর বয়সে। কোনটা বড় নিয়ামত? নবুয়ত রিসালাত, তাই না? কারণ তার কাছে রিসালাত যখন আসা শুরু হলো, ওহী আসলো, কোরআনে কারীমে হুকুম আহকাম আসলো, হালাল হারাম আসলো, পাঁচ ওয়াক্ত নামাজ তিনি মেরাজ থেকে নিয়ে আসলেন, যাকাত আসলো, সিয়াম রোজা আসলো, হজ আসলো, পর্দা আসলো, ওয়ালা তাকাবু জেনা, জেনার কাছে যায় যে কাছেও যেও না হুকুম আসলো, বহু হুকুম আহকাম আসলো, আসলো না আসলো না? কত নিয়ামত আমাদের জন্য আসলো তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে। তো এই জন্য কোরআনে কারীমে আল্লাহ পাক বড় অনুগ্রহের কথা উল্লেখ করেছেন। যদি তার জন্মের দিনটা বড় অনুগ্রহের দিন, আল্লাহর বড় অনুগ্রহের দিন হইতো, আল্লাহর বড় নিয়ামতের দিন হইতো, তাহলে সেই দিনের কথা কোরআনে কারীম উল্লেখ করতেন। কোরআনের কোন আয়াতে তার জন্মের তারিখের কথা, এই তোমাদের জন্য নবীকে আমি সৃষ্টি করেছি আর তিনি যে জন্ম নিয়েছেন ওই দিনটাকে স্মরণ করো, এরকম কথা বলেন নাই। ওই দিনটাকে স্মরণ করো যেই দিন তোমাদের নবী জন্ম নিয়েছেন, এইরকম কথা কোরআনে কারিমে নেই। কিন্তু স্মরণ করো ওই দিনকে যেই দিন রাসূল তোমাদের কাছে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর বড় অনুগ্রহ করেছেন। মান মানে এহসান, আল্লাহ পাকের বড় অনুগ্রহ রয়েছে, বড় এহসান রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের। কার ওপর? মুমিন মুসলিমদের ওপর। কিসের এহসান? ইজ বাসা ফিহিম রাসূলাম মিন আনফুসিহিম, যখন একজন রাসূলকে আল্লাহ পাঠালেন তাদেরই মাঝে থেকে, তাদের সমাজ থেকে, তাদের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? মানুষ ছিলেন না ফেরেশতা ছিলেন? মানুষ ছিলেন, তাই না?
মানুষ আদম সন্তান না ফেরেশতা সন্তান? আদম সন্তান। তো আদম সন্তান, আদম মাটির তৈরি না নূরের তৈরি? মাটির তৈরি। তো তার সন্তান মাটির তৈরি। আর কোরআনে কারীমে রয়েছে যে আদমকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে তৈরি করেছেন? মাটি দিয়ে তৈরি করেছেন। ইন্নামা সালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। ঈসা আলাইহিস সালামের উপমা হচ্ছে, হ্যাঁ, ইনদাল আল্লাহর নিকট আদমের মতো। খালাকাহু মিন তুরাব, আদমকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছেন? তোরাব, মাটি দিয়ে তৈরি করেছেন। তা আদম সন্তান মাটির তৈরি। এটা হচ্ছে কোরআনী আকীদা। এটা এই আকীদা আপনাকে রাখতে হবে। তাদেরই মধ্য থেকে, তার মানে মক্কার লোকেরা মানুষ ছিল, আর তাদেরই বংশ থেকে কোরাইশ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, সুতরাং তিনিও মানুষ। আল্লাহর বড় অনুগ্রহ এটি। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আল্লাহর আয়াতগুলি পাঠ করে শোনান। আল্লাহর আয়াতগুলি কখন পাঠ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? জন্মের কয় বছর পরে? 10 বছর পরে? হ্যাঁ, 15 বছর, 20 বছর পরে, 35 বছর পরে, হ্যাঁ, 40 বছরে যখন ওহী আসলো, তাই না? যখন তিনি, তার নাম কি হলো? শুধু মোহাম্মদ থাকলো না, মোহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ নবীউল্লাহ। জি, যখন তার নাম নবী হলো, তার নাম রসুল হলো, হ্যাঁ, তিনি খাতামুন নবীন বলে ঘোষিত হলেন যে তারপর আর কোন নবী আসবে না। তো আল্লাহ পাকের আয়াত তিনি তেলাওয়াত করে শোনান, ওয়ায়ুযাক্কিহিম, আর সেই আয়াতগুলির মাধ্যমে মানুষকে পাক পবিত্র করেন। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে রসুল করে পাঠিয়েছেন, এটা আল্লাহ পাকের বড় এহসান, এটা হচ্ছে এহসান। তো যারা 12 রবিউল আউয়ালে মিলাদুন্নবী করছেন, এই মিলাদুন্নবী জন্মবার্ষিকী পালন করা চাইতে বেশি গুরুত্বপূর্ণ ছিল, যদি করতেই হইতো তা আল্লাহর যেটা বড় নিয়ামত তার উপর বেশি খুশি হয়ে বেশি বড় উৎসব করা উচিত ছিল, আর তাতে বেশি ছুটি দেওয়া উচিত ছিল। হ্যাঁ, বেশি ছুটি দেওয়া উচিত ছিল। সেটা হচ্ছে যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন হেরা পাহাড়ের গুহায়, এটা কেন ছুটি দিলেন না আপনারা অফিস আদালত? এতে কেন মাদ্রাসা স্কুল কলেজ ছুটি দিলেন না? এতে কেন একটা আর হ্যাঁ উৎসব করে একটা ঈদ বানালেন না? এতে বানাইতেন।